নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝিঙের ইউনিক আর একদম নতুন ধরনের রেসিপি, যেটা হয়তো আপনারা আগে কোনো দিন খাননি। সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা চলুন দেখিয়ে দেখে নিই আজকের আমার এই ঝিঙের রেসিপিটি। ঝিঙের রেসিপিটি বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম ঝিঙে নিয়েছি। আর ঝিঙেটা দেখুন বন্ধুরা বেশ কচি আছে। এখন ঝিঙেটাকে আমি একটা পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা আমি ঝিঙেটাকে কিন্তু আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন দেখুন পিলারের সাহায্যে খুব ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। কেমনভাবে ঝিঙেটা কাটতে হবে সেটাই আমি আজকের প্রথমে দেখিয়ে দিচ্ছি। একটুখানি ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। আর প্লিজ প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। এখন দেখুন ঝিঙের দুপাটটা আমি এরকমভাবে কেটে নেবো। আর ঝিঙের খোসাটাকে কিন্তু আগে থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ঝিঙেকে তিন ভাগ করে নিচ্ছি, যেহেতু ঝিঙেটা বড় আছে। আর এরকম একটু মধ্যিখান থেকে কাট করে নিলাম, দেখতে পেলেন, যাতে ঝিঙের মধ্যে খুব ভালোভাবে মশলা ঢোকে। দেখুন বন্ধুরা ঠিক এইভাবে আমি ঝিঙেগুলোকে সব কেটে নিয়ে ফিরে এসেছি, যেন পুরো ঝিঙেটা কেটে না যায়, এই রকম যেন মধ্যিখানে একটু কাট লাগানো যায়, অর্থাৎ এক টুকরো ঝিঙে যেন মধ্যিখানটা চার ভাগ মতো ভাগ করা যায়। এবারে দেখুন ঝিঙের মধ্যে দিয়ে দিচ্ছি ল হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি অল্প লবণ ব্যবহার করলাম, আবার গ্রেভিতে আমি লবণ ব্যবহার করব। এখন এগুলোকে খুব ভালো করে মাখিয়ে রেখে দেব, যাতে ঝিঙেটা একটু নরম হয়ে যায়, ঝিঙে থেকে এই যে এক্সট্রা জলটা আছে সেটা একটু বেরিয়ে যায়। দেখুন বন্ধুরা ঠিক এইভাবে মাখিয়ে আমি নিয়েছি। এখন রেখে দেবো। এখন চলে যাব একটা স্পেশাল মশলা বানানোর জন্যে। দেখুন এখানে কাঁচা বাদাম নিয়ে নিয়েছি আর এক চামচ নিয়ে নিয়েছি সাদা তিল। এখানে আপনারা পোস্তটা ব্যবহার করতে পারেন, বাদাম আর তিলের সঙ্গে বেটে নেব। আর নিয়ে নিয়েছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, এটাকেও আলাদা আমি পেস্ট করে নেব। দেখুন ঝিঙেটা বেশ নরম হয়ে গেছে আর ঝিঙে থেকে কিন্তু একটু জল বেরিয়ে এসছে। এখন এর উপরে আমি দিয়ে দেবো এক চামচ মতো বেসন। বেসনটা দিয়ে ঝিঙেটাকে মাখিয়ে নেবো, যাতে ঝিঙের যে এক্সট্রা জল আছে সেটা না অ্যাবজর্ব হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি প্রত্যেকটা ঝিঙেকে অল্প একটু বেসন দিয়ে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা কিভাবে আমি বেসন দিয়ে মেখে নিয়েছি ঝিঙেগুলোকে।
এবারে বন্ধুরা চলে যাব মূল পর্যায়ে। ভিডিওটি চলাকালীন একটা ছোট্ট অনুরোধ করে নেব, আজকে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন বন্ধুরা। আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। এখন একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করবেন। এখন বন্ধুরা ঝিঙেগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এমন করে ভাজতে হবে ঝিঙেটা ঘেটে না যায়। আর এই ভাজার সময় কিন্তু হাই ফ্লেমে দেবেন, যদি আপনি লো ফ্লেমে ভাজতে যান ঝিঙে থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে। হাই ফ্লেমে কিন্তু ঝিঙেগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, সমস্ত ঝিঙেগুলোকে একটু হালকা লালচে করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই সময় কিন্তু অবশ্যই হাই ফ্লেমে দিয়ে ভাজবেন, লো ফ্লেমে একদমই নয়। দেখতেই পেলেন বন্ধুরা কেমনভাবে আমি ঝিঙেগুলোকে ভেজে নিলাম। সমস্ত ঝিঙেগুলোকে ভেজে নিয়ে ফিরে এলাম। এখন আবারও ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল, দু চামচ মতো আরও সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। এখানে কালো জিরে ফোড়নটা দিলে এর স্বাদটা আসে খুব ভালো। আপনারা চাইলে বন্ধুরা এখানে সাদা জিরেটা ব্যবহার করতে পারেন, সাদা জিরেটা ফোড়নে ব্যবহার করতে পারেন। একটু নাড়াচাড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা, টমেটো আর যে কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। বন্ধুরা, এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কোনো সাজেশান থাকে অবশ্যই আমাকে বলবেন। আর ঝিঙের আরও অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাও আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। আবারও একটুখানি আমি দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে এবারে দিয়ে দিলাম একটু জিরা গুঁড়ো। দেখতেই পেলেন বন্ধুরা, সমস্ত মশলাগুলোকে আবার একটু নাড়াচাড়া করে খুব ভালো করে মশলাগুলোকে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, মশলাটা এমন সুন্দরভাবে কষতে হবে যেন মশলা থেকে একটু তেল বেরিয়ে যায়। মশলা থেকে যখন ঠিক এরকম তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা ঝিঙেগুলোকে মশলার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে লো ফ্লেমে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে আমি ফিরে এসে দেখাবো যে ঝিঙেটা কতটা নরম হয়েছে। তার মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী চিনি। দেখতেই পেলেন বন্ধুরা, পাঁচ মিনিট পরে কতটা নরম হয়ে গেছে ঝিঙেটা। এবারে আবারও একটু নাড়াচাড়া করে একটু লো ফ্লেমে এগুলোকে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে এই সময়। কিন্তু এমনভাবে ঢাকা দেবেন যেন ঝিঙেটা গলে না যায়। দেখতেই পাচ্ছেন এখন উপর দিয়ে তিল আর বাদাম বাটাটা দিয়ে দেবো। এখানে আপনারা পোস্ত আর বাদাম ব্যবহার করতে পারেন। তিল আর বাদাম বাটাটাকে দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। লো ফ্লেমেই এই নাড়াচাড়াটা করবেন বন্ধুরা। আর দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবেন। দশ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন কতটা তেল উপর দিয়ে ভেসে উঠেছে। আর গ্রেভিটা ঠিক এই রকম রাখতে হবে বন্ধুরা। আমার ঝিঙের এই রেসিপিটি একদম হয়ে গেছে বন্ধুরা। সমস্ত ঝিঙেগুলোও বেশ সেদ্ধ হয়ে গেছে। ঝিঙেগুলো গ্রেভিতে দেওয়ার সময় ভেঙে না যায় বন্ধুরা, সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। সমস্ত ঝিঙেগুলো ঠিক এইরকম গোটা গোটা থাকবে। গরম ভাতে, রুটি, লুচি, পরোটার সঙ্গে এই ঝিঙের তরকারি একবার খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে ঝিঙের তরকারিটা কেমন ছিল। তাহলে বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আজ আসি বন্ধুরা।